কিশোরগঞ্জ এবং সৈয়দপুরের উন্নয়ন করা হবে। এবার ধানের শীষের মার্কা উন্নয়নের মার্কা। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করি, আজকের থেকে বারো তারিখ পর্যন্ত সবাই সজাগ থেকে আমাদের গ্রামের মহল্লার মা বোনদের সবাইকে সাথে নিয়ে ধানের শীষ মার্কায় আপনারা ভোট দিবেন, এই আহ্বান জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। কিশোরগঞ্জবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রথমে মহিলারা যাবে। দুর্ব্যবহারে আজকে আমি জাতীয় পার্টি থেকে রিজাইন দিতে বাধ্য হয়েছি এবং আপনারা আশ্বস্ত হতে পারেন, সৈয়দপুরে আমরা ধানের শীষ বিপুল ভোটে বিজয় হবে বিদায়। আমি আমার কাঁঠালকে প্রত্যাহার করে গফুর সাহেবকে সমর্থন করে এই ধানের শীষ মার্কায় জয়েন করেছি। ভাইরা আমার, আপনারা একটিবার কিশোরগঞ্জের মানুষ ধানের শীষকে ভোট দিয়ে নির্বাচিত করুন, ইনশাল্লাহ সৈয়দপুর কিশোরগঞ্জের উন্নয়ন হবে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। ভাই ধন্যবাদ সবাইকে। এই আশাবাদ ব্যক্ত করে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ রোশন মানবা ভাই। এবারে আপনাদের সামনে দুই মিনিট শুভেচ্ছা বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি সৈয়দপুর উপজেলার।
ধন্যবাদ আপনাকে। আমার সৈয়দপুরের ছোট ভাই ফয়সাল দিদার দীপুকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কিশোরগঞ্জ শাখার সমস্ত নেতাকর্মী ভাইদের জানাই আসসালামু আলাইকুম। এতদিন এরশাদ সৈনিক সারা বাংলাদেশে লাঙ্গল কি একটা সিটও পাইবে? পাবে না। দেখছি সিদ্দিক এমপি হওয়া কয় যে আমি প্রতিষ্ঠান, আমার পনেরো হাজার লোক কাজ করে, এখন নাকি এমপি হয়ে আরো পনেরো হাজার লোকের কর্মসংস্থান করিবে। তা যে মানুষটা শিক্ষা প্রতিষ্ঠান করে নাই, একটা কিন্ডার গার্ডেন স্কুলও জীবনে করে নাই, প্রতিষ্ঠান করছে, ব্যবসা প্রতিষ্ঠান করছে, নিজের কর্মসংস্থান, নিজের কর্মী বাহিনী করে জনগণের কর্মসংস্থান। কাজেই ব্যক্তির উন্নয়ন যদি হয়, সিদ্দিক এমপি হলে ব্যক্তির উন্নয়ন হবে, জনগণের কোনো উন্নয়ন হবে না। আর ইনশাআল্লাহ বারো তারিখের নির্বাচনে সারা বাংলাদেশের সরকার হবে বিএনপির সরকার, ধানের শীষের সরকার। ইনশাআল্লাহ আমরা সৈয়দপুর কিশোরগঞ্জবাসী বারো তারিখে আমাদের প্রার্থী অধ্যক্ষ আব্দুল গফুর সরকার, যিনি জীবনে দুইটা কলেজকে প্রতিষ্ঠিত করেছেন, উনি একজন অধ্যক্ষ মানুষ, টাকার কাছে ওনাকে মাপকাঠি দিয়ে বিচার করলে হবে না ভাইয়েরা।
যে মানুষটা সারা জীবন শিক্ষা প্রতিষ্ঠানের পিছনে জীবনটাকে অতিবাহিত করেছেন, টাকার পিছনে ছুটে শিক্ষা প্রতিষ্ঠান করেছেন কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান করেন নাই, সেই মানুষটা সারা বাংলাদেশে যেখানে বিএনপি সরকার গঠন হবে, আমাদের দরকার অধ্যক্ষ আব্দুল গফুর সরকার। কাজে আমাদের মার্কা, আমাদের মার্কা ধানের শীষকে জয়যুক্ত করে বারো তারিখে ইনশাআল্লাহ আমাদের প্রিয় স্যার অধ্যক্ষ আব্দুল গফুর সরকারকে আমরা কিশোরগঞ্জ থেকে ইনশাআল্লাহ সৈয়দপুর থেকে আমরা নির্বাচিত করব। এই ব্যক্ত আশাবাদ ব্যক্ত করে ঘরের মা বোনদের কোন ভোট যেন ধানের শীষের বাইরে না যায়, আমরা সবাইকে নিয়ে বারো তারিখে সকাল সকাল ভোট দিয়ে আমরা ওনাকে নির্বাচিত করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফয়সাল রেজা দীপুকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জাতীয় পার্টির সৈয়দপুর উপজেলার সভাপতি, গতকাল তারেক রহমান সাহেবের হাতে হাত দিয়ে যে বিএনপিতে যোগদান করেছেন জনাব জয়নাল আবদিনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এইমাত্র সনাতন ধর্মীয় একটা মিছিল এসেছে, তাদেরকে আমরা স্বাগত জানাই। প্রিয় কিশোরগঞ্জ এলাকাবাসী, আমি জাতীয় পার্টির পঁচিশ বছর ধরে সৈয়দপুর উপজেলা সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। আমি জাতীয় পার্টিতে থেকে দেখেছি যে জাতীয় পার্টির মাধ্যমে এই দেশের কোনো সুবিধা করা যাবে না, এই দেশের কোনো উন্নয়ন করা যাবে না। আজকে দেখেন খুনি হাসিনার দোসর হিসাবে জাতীয় পার্টি।